প্রত্যেকেই মানুষ, কিন্তু অভিনয় করলেন যেন পুতুলের মতো। পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের নির্দেশে মঙ্গলকোট ব্লক এলাকার সর্বপ্রথম অনুষ্ঠিত হল মানব পুতুল নাটক। বাল্যবিবাহ ও কিশোরীদের গর্ভাবস্থা প্রতিরোধে মঙ্গলকোটের মাজিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয়ে বৃহস্পতিবার অনুষ্ঠিত হয় এই মানব পুতুল নাটক। উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক সুব্রত সাহা সহ অন্যান্যরা। জেলা প্রশাসনের উদ্যোগে পড়ুয়াদের বিভিন্ন বিষয় সচেতন করার জন্যই এহেন নাটকের আয়োজন করা হয়েছিল। মূলত অল্প বয়সে বিবাহের কারণে পড়ুয়াদের শারীরিক এবং মানসিক ক্ষতি হতে পারে। এছাড়াও অল্প বয়সে গর্ভবতী হলে কি কি সমস্যা হতে পারে তা মানব পুতুল নাটকের মাধ্যমে পড়ুয়াদের সামনে পরিবেশিত করা হয়। এই নাটকটি অনুষ্ঠিত হয় বীরভূম সংস্কৃতি বাহিনীর পরিচালনায়। গাছ গ্রুপের তরফ থেকে অতিথিদেরকে গাছ দেওয়া হয়। জেলা প্রশাসনের এই রকম উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
বিদ্যালয়ে আজকে কী ছিল?
মাজিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয়ে আজকে বাল্যবিবাহের উপরে একটা সচেতনতামূলক শিবির এখানে অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে বীরভূমের একটা খ্যাতনামা নাট্য সংস্থা নারী নক্ষত্র বলে একটা পাপেট শো এখানে প্রদর্শন করে দেখান এবং এছাড়াও আমার বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বাল্যবিবাহের উপরে একটা নাটক উপস্থাপন করে এবং এই নাটক এবং পাপেট শোর মধ্যে একটা বার্তাই দেওয়ার চেষ্টা হয় যে বাল্যবিবাহের যে কুফল সে সম্পর্কে আলোকপাত করা হয়। এই অনুষ্ঠানে আমার বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রীরা ছাড়াও উপস্থিত ছিলেন মঙ্গলকোট ব্লকের সার্কেল ওয়ান এর এসআই সাহেব এবং সার্কেল থ্রি এসআই অনির্বাণ মিত্র মহাশয়। এছাড়াও এই মঙ্গলকোট অঞ্চলের বিভিন্ন বিদ্যালয়ের নোডাল টিচাররা উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতিতেই এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয় এবং এর মধ্য দিয়ে যে বার্তা দেওয়া হয় বাল্যবিবাহের মধ্যে যে সামাজিক ব্যাধি তার কুফল সম্পর্কে মেয়েদেরকে আরও সচেতন করা হয় এবং সেই বার্তাটাই মূলত আজকের অনুষ্ঠানে দেওয়া হয়।
আপনার পরিচয়টা একটু বলুন।
আমি মাজিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী সুব্রত কুমার সাহা।